নমস্কার, আমি ASTROLOGER BEDENTAJE। বাংলাদেশের চট্টগ্রামে রাষ্ট্রসংঘের প্রতিনিধি দল গত পঁচিশ তারিখ বাংলাদেশের চট্টগ্রামের বিভিন্ন জায়গাতে ঘুরে বাংলাদেশের যে সংখ্যালঘু সম্প্রদায় আছে, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ যে সকল সংখ্যালঘু সম্প্রদায় আছে, তাদের কাছ থেকে রাষ্ট্রসংঘের প্রতিনিধি দল তাদের যে অত্যাচারের কাহিনী লিপিবদ্ধ করেছে এবং তাদের বক্তব্য অত্যন্ত গুরুত্বর সাথে তাদের বক্তব্য শুনেছে। বাংলাদেশে পাঁচই আগস্টের পর থেকে যে সময়কালে ডক্টর মোহাম্মদ ইউনূস আটই আগস্ট বাংলাদেশের যে দায়িত্বভার গ্রহণ করেছে, সেই সময়কাল থেকে বাংলাদেশের সংখ্যালঘুদের ওপরে নির্যাতন ক্রমশই বেড়েছে। প্রতিটা দিন নির্যাতন, নতুন নতুন নির্যাতন লক্ষ্য করা যাচ্ছে। হিন্দু সংখ্যালঘুদের ওপরে, খ্রিস্টান সংখ্যালঘুদের ওপরে, প্রত্যেকটা জাতি ধর্মের মানুষের ওপরে, সংখ্যালঘুদের ওপরে একদম যে নির্মম অত্যাচার চলেছে, সে নির্মম অত্যাচারের কাহানি শোনার জন্য বাংলাদেশে উপস্থিত হলো রাষ্ট্রসংঘের প্রতিনিধি দল। যদি আমি উনিশশো একাত্তর সাল থেকে ধরি, বাংলাদেশ জন্ম হওয়ার পর থেকে বাংলাদেশের ইতিহাসে এইরকম কোনোদিনই হয়নি। রাষ্ট্রসংঘের প্রতিনিধি দল যে বাংলাদেশে এসে সংখ্যালঘুদের কাছ থেকে নির্যাতনের যে হিস্ট্রি লিপিবদ্ধ করছে, বাংলাদেশের ইতিহাসে এই প্রথম। এবং বাংলাদেশ সরকার, অনির্বাচিত সরকার কতটা লজ্জিত জানি না, তবে ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশের মানুষকে অনেকটাই লজ্জা মধ্যে ফেলেছে এবং মান সম্মান দিনের দিন নষ্ট হচ্ছে। রাষ্ট্রসংঘের প্রতিনিধি আসা একটা মুখের কথা নয়। ভারতবর্ষ প্রথম থেকেই বলে আসছিল যে হিন্দু এবং সংখ্যালঘুদের ওপরে কিন্তু বাংলাদেশের নির্যাতন ক্রমশই বেড়েছে। পাঁচই আগস্টের পর থেকে ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তার যারা সঙ্গে আছেন সমন্বয় কমিটি, তারা বারবারই অস্বীকার করছিল না হিন্দুদের ওপরে বা সংখ্যালঘুদের ওপরে কোনো নির্যাতন নেই। নির্যাতন হচ্ছে কি হচ্ছে না তার সবচেয়ে বড় প্রমাণ রাষ্ট্রসংঘের প্রতিনিধি বাংলাদেশে এসে পৌঁছেছে। এটা অত্যন্ত লজ্জার বিষয়। আমি ASTROLOGER BEDENTAJE ঠিক এক মাস আগে আমার একটা ভিডিওতে যথাসম্ভব সেটার যে টাইটেলটা ছিল, টাইটেলটা ছিল ভিডিওটার শেখ হাসিনা রাষ্ট্রসংঘে, টাইটেলটা এটাই ছিল। ওই ভিডিওটাতে শেখ হাসিনার সম্বন্ধে আমি কিছু বলার পরে একটা ভবিষ্যৎবাণী করেছিলাম, বাংলাদেশের এইরকম যে অন্যায় অবিচার চলেছে তার পরিপ্রেক্ষিতে, যেটা কিনা বাংলাদেশে কোনো দিন হয়নি, এই প্রথম আমি ভবিষ্যৎবাণী করে রেখেছিলাম যে কয়েক মাসের মধ্যেই বাংলাদেশে রাষ্ট্রসংঘের প্রতিনিধি দল আসছে। মাসও যেতে লাগেনি, কুড়ি পঁচিশ দিন এক মাসের মাথাতেই কিন্তু রাষ্ট্রসংঘের প্রতিনিধি দল বাংলাদেশে এসে পৌঁছেছে। আমার ভবিষ্যৎবাণীটা যারা শোনেননি তাদেরকে আমি অনুরোধ করলাম আমার চ্যানেলে গিয়ে দেখুন, টাইটেলটা আছে শেখ হাসিনা রাষ্ট্রসংঘে, এই টাইটেলটা আপনি ওখানে ক্লিক করুন। আমার যেই ভবিষ্যৎবাণীটা দিয়ে রেখেছিলাম সেই ভবিষ্যৎবাণীটা আজকের দিনে সম্পূর্ণভাবে মিলে গেছে। রাষ্ট্রসংঘের প্রতিনিধি কোনো দেশে আসা, সংখ্যালঘুদের উপরে অত্যাচারের কাহিনী লিপিবদ্ধ করা, যেই সরকারই থাকুক না কেন তার অত্যন্ত লজ্জা এবং নিন্দার বিষয়। ডক্টর মোহাম্মদ ইউনূস কতটা লজ্জা বা বা লজ্জিত সেটা আমি বলতে পারবো না, তবে বাংলাদেশের মানুষের কিন্তু অনেকটাই মান সম্মান নষ্ট হয়েছে বাংলাদেশের এই পরিস্থিতির জন্য, যেই পরিস্থিতি উনিশশো একাত্তর সালে বাংলাদেশ সৃষ্টি হওয়ার পর থেকে এই প্রথম এই ঘটনা ঘটল। পঁচিশ তারিখে প্রতিনিধি দল এসছে চট্টগ্রামে। পঁচিশ তারিখ যীশুখ্রিস্টের যে উৎসব চলছিল, বাংলাদেশের খ্রিস্টান সম্প্রদায়ের মানুষ জেসাসের নামে যে প্রার্থনা করছিল, পঁচিশ তারিখই দেখা গেল বাংলাদেশের যে খ্রিস্টান সম্প্রদায় আছে তাদের অসংখ্য বাড়িঘর পুড়িয়ে ছাই করে দিল একদল মৌলবাদী। সংখ্যালঘুদের ওপরে যে নির্যাতনের আরেক ধাপ উঠে গেল তারা। রাষ্ট্রসংঘের প্রতিনিধি দল রিপোর্ট করে বেরিয়েছে, তারপরেই আরেক ঘটনা ঘটিয়ে ফেলল মৌলবাদীরা সংখ্যালঘু খ্রিস্টান সম্প্রদায়ের ওপরে। ক্রমশই এই রকম অবস্থা বেড়ে চলেছে। আপনারা জানেন যে চিন্ময় কৃষ্ণ প্রভু একজন ধর্মপ্রাণ ব্যক্তি এবং উনি ঈশ্বরের সাধনা করেন, হিন্দু ধর্মগুরু, প্রকৃতপক্ষে উনি যোগ মহাপুরুষ। এই রকম একটা মানুষকে অকারণে সাম্প্রদায়িক দৃষ্টিকোণ থেকে দেখে তাকে অন্যায়ভাবে অবিচারভাবে তাকে জেলবন্দি করে রেখেছে বাংলাদেশের সরকার। এবং এক দুই দিন নয়, প্রায় এক মাসের ওপর এই রকমভাবেই চলেছে। আজকে মানুষটা জেলের মধ্যে অসুস্থ হয়ে পড়েছে। খুবই দুঃখজনক বিষয়। আইনের শাসন বলে বাংলাদেশে কিছুই চলছে না। যদি আমি ডক্টর মোহাম্মদ ইউনূসের হরস্কোপটার দিকে যাই, তাহলে আমি এক বলবো যে ডক্টর মোহাম্মদ ইউনূসের এই সময়কালটাতে কিন্তু মোহাম্মদ ইউনূসের ওপরে যত দিন যাবে, অর্থাৎ রবির মহাদশায় শুরু হয়েছে বুধের অন্তর্দশা, বুধের অন্তর্দশা শুরু হয়েছে দু হাজার চব্বিশের উনিশে ডিসেম্বর থেকে। এই উনিশে ডিসেম্বর থেকে বুধের অন্তর্দশা শুরু হয়েছে। তো বুধের অন্তর্দশা চলবে কিন্তু দু হাজার পঁচিশের অক্টোবর মাস পর্যন্ত। এই সময়কালটা আমার গণনা অনুযায়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের আরও কিন্তু কঠিন সময়। ডক্টর মোহাম্মদ ইউনূসের ওপরে আরও চাপ বৃদ্ধি হবে। চাপ যে বৃদ্ধি হচ্ছে তার সবচেয়ে বড় প্রমাণ রাষ্ট্রসংঘের প্রতিনিধি বাংলাদেশে। এছাড়াও ডক্টর মোহাম্মদ ইউনূসের ওপরে ঘরে এবং বাইরে উভয় দিকে ডক্টর মোহাম্মদ ইউনূসের ওপরে চাপ ক্রমশই বৃদ্ধি হবে। আপনারা দেখেছেন যে বিএনপি বাংলাদেশে ইতিমধ্যে নির্বাচন চাইছে, কেন অনেক দিন হয়ে গেছে অনির্বাচিত সরকার এইরকমভাবে চালিয়ে যেতে পারে না। বাংলাদেশের সংবিধানে নেই এবং কোনো সংবিধানেই নেই যে কোনো অনির্বাচিত সরকার দীর্ঘদিন এইরকমভাবে চালিয়ে যাবে। সুতরাং বিএনপি ডক্টর মোহাম্মদ ইউনূসের ওপরে কিন্তু ক্রমশই প্রেশার কিন্তু বাড়িয়ে চলেছে এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে বিএনপির নেতা নেত্রীদের কিন্তু মত পার্থক্য ক্রমশই দেখা যাচ্ছে। সেটা আপনারা দেখেছেন, দুদিন আগে সংবাদ মাধ্যমে এরকম প্রকাশ পেয়েছে এবং বিএনপির তরফ থেকে বলা হয়েছে আগে নির্বাচন হোক তারপরে সংস্কার হবে। কথাটা তো অত্যন্ত সত্য, অত্যন্ত সত্য কথা। একটা নির্বাচিত সরকার সংস্কার করতে পারে? একটা অনির্বাচিত সরকার এরকম দীর্ঘদিন বসে থাকতে পারে নাকি? সুতরাং বিএনপির সাথে মতপার্থক্য দেখা দিচ্ছে। বিএনপি ডক্টর মোহাম্মদ ইউনূসের ওপরে ক্রমশই চাপ বৃদ্ধি করছে, এটা আমরা দেখতে পাচ্ছি। সেকেন্ড পয়েন্ট আমরা দেখতে পাচ্ছি, বাংলাদেশে জিনিসপত্রের দাম যেই জায়গাতে গিয়ে দাঁড়িয়েছে সাধারণ মানুষের হাতের ছোঁয়ার বাইরে, ফলে সাধারণ মানুষের থেকে একটা আন্দোলন চলছে জিনিসপত্রের দাম নিয়ন্ত্রণের জন্য, যেটা কিনা এখনো পর্যন্ত ডক্টর মোহাম্মদ ইউনূস ব্যর্থ। যে কোনো দ্রব্যমূল্যের দাম তিন গুণ বৃদ্ধি হয়ে রয়েছে, দেখুন যে কোনো দ্রব্যমূল্যের দাম, ফলে আন্দোলন তো বাড়বেই, প্রেশার তো ওনার উপরে বাড়বেই। দু নম্বর পয়েন্ট হচ্ছে রোহিঙ্গারা। বাংলাদেশ এমনিতেই খাদ্যের দিক থেকে স্বয়ংসম্পূর্ণ না। বাংলাদেশের যে জনসংখ্যা, সেই জনসংখ্যার তুলনায় খাদ্য উৎপাদন কম হয়, ফলে পার্শ্ববর্তী দেশ থেকে তাদেরকে খাদ্য কিনতে লাগে। এই রকম একটা পরিস্থিতিতে রোহিঙ্গারা ইতিমধ্যেই তিরিশ লক্ষ রোহিঙ্গা বাংলাদেশে প্রবেশ করেছে। প্রতিদিন রোহিঙ্গা মানুষের ঢল বাংলাদেশের দিকে ঢুকছে। তাহলে একই জিনিসপত্রের মূল্য বৃদ্ধি, তার মধ্যে রোহিঙ্গাদের প্রবেশ, জিনিসপত্রের মূল্য কোন জায়গায় গিয়ে পৌঁছাবে? খাদ্যের অভাব তো আবারও দেখা দেবে, খাদ্য সংকট তো আবারও দেখা দেবে, জোরালোভাবে খাদ্য সংকট দেখা দেবে। আর দু নম্বর পয়েন্ট হচ্ছে আরাকান আর্মি। আরাকান আর্মিরা অত্যন্ত যোদ্ধ, অত্যন্ত যোদ্ধা তারা। আরাকান আর্মিরা ইতিমধ্যেই মায়ানমারের রাখাইন যে রাজ্যটা আছে, সেই রাজ্যটা অলরেডি দখল করে মায়ানমারের অন্যান্য অংশের দিকেও এগোচ্ছে। সঙ্গে বাংলাদেশের একটা পার্টকে তারা নিজেদের আয়ত্তে আনার জন্য কিন্তু মরিয়া হয়ে আছে। এটা কিন্তু সংবাদ মাধ্যম খুললেই কিন্তু সেই খবরটা আমরা সবাই কিন্তু দেখতে পাচ্ছি। মেন যেটা উদ্দেশ্য, মেন উদ্দেশ্য হলো সেন্ট মার্টিন দ্বীপ। সেন্ট মার্টিন দ্বীপ মেন উদ্দেশ্য। সেন্ট মার্টিন দ্বীপ যদি দখল করে নিতে পারে ওরা, তাহলে আরাকান আর্মিরা যে দেশটা ঘোষণা করবে স্বাধীনতা, সে দেশের মূল্য বৃদ্ধি হবে পৃথিবীর বিভিন্ন দেশের কাছে। আবার অপরদিকে বাংলাদেশের মূল্যটা কমে যাবে, যেহেতু সেন্ট মার্টিন দ্বীপ যদি হাতছাড়া হয়। সুতরাং একটা কঠিন পরিস্থিতির মধ্য দিয়ে বাংলাদেশের পরিস্থিতি চলছে। অপরদিকে ভারতের চাপ, বাংলাদেশ সরকার যেইভাবে উগ্রপন্থী মৌলবাদী যারা ফাঁসির আসামি তাদেরকে মালা পরিয়ে জেল থেকে মুক্তি করছে, আর যারা বাংলাদেশকে স্বাধীন করেছে সেই সকল স্বাধীনতা সংগ্রামীদের জুতোর মালা পরিয়ে জেলে আবদ্ধ করার বন্দোবস্ত করছে, অত্যন্ত নিন্দনীয়। সুতরাং এক ভয়াবহ পরিস্থিতির মধ্য দিয়ে বাংলাদেশ চলেছে। আমি কিন্তু আগের একটা ভিডিওতে যথাসম্ভব ভিডিওটার যে টাইটেল ছিল ডক্টর মোহাম্মদ ইউনূসের একশো দিন, আপনারা দেখুন, সেই ডক্টর মোহাম্মদ ইউনূসের একশো দিনে আমি প্রকাশ করেছি, ভবিষ্যৎবাণী দিয়েছিলাম যে ডিসেম্বরের লাস্টের দিক থেকে ডক্টর মোহাম্মদ ইউনূসের ওপরে প্রেশার চাপ ক্রমশই বাড়বে। সেইটা কিন্তু চলছে, আরও বাড়বে। আমার হিসাব মতন এর লাস্ট পরিণতি কিন্তু একদম ভালো নয়। ডক্টর মোহাম্মদ ইউনূস এমনিতেই দেশ চালাবার তার অভিজ্ঞতা নেই, তার মধ্যে এই সময়কালে যেই রকমভাবে নির্যাতন সংখ্যালঘুদের ওপরে চলেছে এবং দ্রব্যমূল্য যেই জায়গাতে পৌঁছেছে, তাতে ডক্টর মোহাম্মদ ইউনূস বর্তমানে দিশেহারা অবস্থাতে আছে। আমি ডক্টর মোহাম্মদ ইউনূসের সম্বন্ধে গতকালও একটা ভিডিও দিয়েছি, আজকেও একটা দিলাম, আগামী দিনেও ভিডিও দেব। আমার ভিডিওটাকে সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, লাইক করুন, পরবর্তী ভিডিও যাতে আপনাদের মোবাইলে গিয়ে পৌঁছে যায়। নমস্কার, সবাই ভালো থাকবেন।